আসসালামু আলাইকুম, welcome করছি নতুন আরেকটা ভিডিওতে। সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তারা মন থেকে অভিনন্দন নেবেন। টি টোয়েন্টি বিশ্বকাপ ইস্যুতে বাংলাদেশ ভারত একটু বেজার হয়ে গেছে। আইসিসির সাথে বৈঠক হয়েছে, আইসিসি প্রতিনিধি দল বাংলাদেশে আসছে। হ্যাঁ, সেখানে বাংলাদেশের যতগুলো প্রপোজাল ছিল আইসিসির প্রতিনিধি দলকে সবটাই ইঞ্চি ইঞ্চি করে বুঝাই দেওয়া হয়েছে এবং সেইখানটায় স্পষ্ট ভাষায় বলা হয়েছে যদি বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় স্থানান্তরিত না হয় তাহলে বাংলাদেশ কোনোভাবেই বিশ্বকাপ খেলবে না, বিশ্বকাপটা বয়কট করবে। আর যদি বাংলাদেশের আরেকটা প্রপোজাল দিছে ভেন্যু বদল, মানে গ্রুপ বদল নিয়ে যদি হয়, বাংলাদেশকে যদি বি গ্রুপে কনভার্ট করা হয়, সেখানে যদি ওমান কিংবা জিম্বাবুয়ে কিংবা আয়ারল্যান্ড সেই জায়গাটা ছেড়ে দেওয়া হয়, তাহলে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে বাংলাদেশের কোনো সমস্যা নাই। তো এটা গেল আগের খবর। কিন্তু আজকের নিউজটা গরম কোথায় বাংলাদেশকে নিয়ে? যখন গণমাধ্যমের প্রত্যেকটা গণমাধ্যমের নিউজ, বিশেষ করে বাংলাদেশের যদি খেলার জগৎটা থেকে দেখি, Daily Cric Time, B D Cric Time, Khelajog, সবাই যখন নিউজটা করলো যে পাকিস্তান ক্রিকেট বোর্ড নাকি আইসিসিকে হুমকি দিয়ে দিছে যে আমরা বাংলাদেশকে যদি বিশ্বকাপে না পাই বা বাংলাদেশের ভেন্যু যদি বদল না হয় তাহলে পাকিস্তান বিশ্বকাপ বয়কট করবে। এই ধরনের নিউজটা বাংলাদেশে আজকে তোলপাড়, পুরা তোলপাড়। সবাই অনেক মানে উৎসাহ নিয়ে নিউজটা করতেছে, সবাই অনেক নিউজটা দেখতেছে দেখতেছে। তবে এই নিউজটা নিয়ে আমার কিছু ব্যক্তিগত মন্তব্য আমি বলতে চাই, বা আপনারা আমার সাথে মিলায় নিতে পারেন। প্লিজ ভিডিওটা পুরো দেখবেন বা শুনবেন একটু। পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রত্যেক বছর যে বিশ্বকাপটা হয় সেই বিশ্বকাপে যতগুলা ম্যাচ খেলে না, ঠিক ততগুলা ম্যাচের একটা ম্যাচ থেকে যে রেভিনিউ পায়, আমার মনে হয় পাকিস্তান ক্রিকেট বোর্ড এক বছরে অত রেভিনিউ পায় না। বা আইসিসি ইভেন্টগুলো যতগুলো হয় সেই ইভেন্টগুলোর মধ্যে ওই একটা ম্যাচে যতগুলো রেভিনিউ আসে, আইসিসি মনে হয় পুরা টুর্নামেন্ট থেকে অতগুলো রেভিনিউ পায়। আপনি ব্রডকাস্ট বলেন, আপনি স্পন্সর বলেন, আপনি টিকিট বলেন, সব জায়গাতে ভাই, সব জায়গায় ওই ম্যাচটার কারণেই মনে হয় ক্রিকেট বিশ্বকাপ উন্মুখ হয়ে থাকে। যদিও ম্যাচটা এখন আমার কাছে গর্বত্তা মনে হয়, আগের মতো সেই ম্যাচটা মনে হয়। আমি ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচের কথা বলতেছিলাম, মানে একসময় যখন সৌরভ সচিনরা খেলতো, ইনজামামরা খেলতো, একটা যুগ ছিল। কিন্তু এখনকার যুগে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ বাংলাদেশ ভারতের থেকেও আমি মনে করি নগণ্য ম্যাচ। তারপরেও এই ম্যাচ থেকে তেলটুল পিটায় রাজনৈতিক বৈরিতা, খেলবে না না খেলবে এমন কিছু বাহানা নিয়ে কিন্তু এই ম্যাচটাকে ঘিরে অনেক বড় একটা বাজেট হয়, যে বাজেটটা থেকে পাকিস্তান কখনোই ফিরে আসতে চাইবে না। হ্যাঁ, পাকিস্তান হয়তো বাংলাদেশকে এইভাবে সাপোর্ট করতে পারে যে আইসিসিকে প্রেশার ক্রিয়েট করতে পারে যে আমরা বাংলাদেশের ভেন্যু বদলের পক্ষে, বাংলাদেশের খেলার পক্ষে, বাংলাদেশকে আমরা বিশ্বকাপে চাই চাই। এভাবে পাকিস্তান সাপোর্ট করলে আমি সে ব্যাপারে শিওর যে এটা বাংলাদেশের জন্য লাভবানই হবে। কিন্তু পাকিস্তান যদি বলে বসে বাংলাদেশ না খেললে বিশ্বকাপটা আমরা বয়কট করবো, আমরা বিশ্বকাপটা খেলবো না, তাহলে সেক্ষেত্রে মনে হয় ভাই আমি এটা মেনে নিতে পারতেছি না। কারণ পিসিবির ওয়েবসাইট থেকে শুরু করে পিসিবির যত ধরনের ফেসবুক পেজ গ্রুপ আছে, আমি সবগুলোতে তন্ন তন্ন করে খুঁজলাম সারাদিন, কোথাও এই স্টেটমেন্টটা পিসিবি দেয় নাই। পিসিবির কিছু গণমাধ্যম দিছে, আমি মানলাম গণমাধ্যম দিছে, ভাই বাংলাদেশেরও গণমাধ্যম আছে, ভারতেরও গণমাধ্যম আছে, আইসিসিরও গণমাধ্যম আছে।
গণমাধ্যম খবর প্রকাশ করবে, কারণ গণমাধ্যম যখন একটা তিল পায় সেটাকে তাল বানায় দেয়, কিন্তু সত্যিকার খবরটা আমাদের জানা উচিত। তো সত্যিকার খবর এটাই যে পাকিস্তানি ক্রিকেট বোর্ড বা পিসিবি এখন পর্যন্ত এই ধরনের সরাসরি কোনো স্টেটমেন্ট দেয় নাই যে তারা বিশ্বকাপ বয়কট করবে। শুধু তারা এটাই বলছে, যদি বাংলাদেশকে আমরা মানে বাংলাদেশ যদি শ্রীলঙ্কা খেলতে চায়, তাদের ভেন্যু বদল করতে চায়, সেদিকে আমরা সাপোর্ট করব। সো এটাই হচ্ছে ভাই সত্যিকারের খবর। সো যারা ফেসবুকে দেখছেন পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।